আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো ছেলের বাড়ির লোক রোশনাইকে দেখতে এসেছে। এরপর আরণ্যকের বাবা ছেলেকে জিজ্ঞাসা করে, তোমাদের কিসের ব্যবসা? তখন রোশনাইকে দেখতে আসা ছেলেটি বলে, আমাদের ড্রাই ফ্রুটের ব্যবসা। বিয়ের কথাবার্তা সবেমাত্র শুরু হয়েছিল, সেই মুহূর্তেই মিনি মা মা করতে করতে সেখানে চলে আসে এবং মিনি সেখানে এসে রোশনাইকে দেখতে আসা ছেলেটিকে দেখে বলে, এ মা, রোশনাইয়ের বর তো বুড়ো, তোমরা রোশনাইয়ের জন্য একটা বুড়ো বর ধরে এনেছো? হ্যাঁ। এর পরবর্তী সিনে মিনির মা মিনিকে বকা দিয়ে বলে, তোমাকে না বলেছি কোনো কথা বলতে না? তখন মিনি বলে, ভুল কি বলেছি আমি, সত্যিই তো বুড়ো। মিনির এই কথা শোনার পর সুরঙ্গমা ম্যানেজ দেওয়ার জন্য বলে, ভাইয়া আপনি ওর কথায় কিছু মনে করবেন না। তখন অবিনাশ বলে, না না আমি কিছু মনে করিনি, ও তো ছোট, ও ব্যাপারটা এখনো বোঝেনি। এরপর অবিনাশের মা বলে, মেয়ে কোথায়, মেয়েকে নিয়ে আসুন, আমরা একটু দেখি। তখন আরণ্যকের মা বলে, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, রোশনাই রেডি হয়ে গেছে। এরপর আরণ্যকের মা মিষ্টুকে বলে, মিষ্টু যাও তো রোশনাইকে নিয়ে এসো। এর কিছুক্ষণ পর রোশনাই সেখানে চলে আসে। রোশনাইকে দেখে মিনি বলে, রোশনাই তোকে কি সুন্দর লাগছে রে আজকে, কিন্তু এই বুড়োটার সাথে তোকে একদমই মানাবে না রে রোশনাই। মিনির এই কথা শুনে আরণ্যকের বাবা রেগে গিয়ে মিনির মাকে বলে, বৌদি ওকে এখান থেকে এখনই ঘরে নিয়ে যাও। এরপরে সুরঙ্গমা রোশনাইকে বলে, রোশনাই সবাইকে প্রণাম করো। রোশনাইয়ের হাত জোর করে প্রণাম দেখে সুরঙ্গমা রোশনাইকে বলে, রোশনাই তুমি পায়ে হাত দিয়ে মামা মামিকে প্রণাম করো। তখন রোশনাই সুরঙ্গমাকে বলে, এখনও বিয়েটা পাকা হয়নি, যখন পাকা হবে তখন পায়ে হাত দিয়ে ঠিক প্রণাম করব। এরপর আরণ্যকের মা অবিনাশকে বলে, অবিনাশবাবু আপনার যদি রোশনাইকে কিছু জিজ্ঞাসা করার থাকে তো করুন না। তখন অবিনাশ রোশনাইকে জিজ্ঞাসা করে, রোশনাই তুমি পড়াশোনা কতদূর পর্যন্ত করেছো? তখন রোশনাই উত্তর দেয়, আমি গ্র্যাজুয়েশন করছি, আমার সামনে পরীক্ষা। তখন অবিনাশ রোশনাইকে বলে, চিন্তা করার কোনো কারণ নেই, আমাদের বিয়েটা হয়ে গেলে আমরা তো বেনারস চলে যাব, তারপরে তুমি ওখান থেকে এক্সামটা দিতে পারবে। অবিনাশের রোশনাইয়ের সাথে কথাবার্তা সবেমাত্র শুরুই হয়েছিল, তখনই আরণ্যক বাড়িতে চলে আসে। আরণ্যকের এই সময় বাড়িতে আসা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন গরিমা আরণ্যককে জিজ্ঞাসা করে, কি ব্যাপার আরণ্যক, তুমি এই সময় বাড়িতে? তখন আরণ্যক গরিমাকে বলে, আমি একটা ফাইল বাড়িতে ফেলে গেছিলাম, সেটাই নিতে এসেছি। এরপর গরিমা আরণ্যককে বলে, তোমাকে একটা সুখবর দেওয়ার আছে। তখন আরণ্যক বলে, কিসের সুখবর? ওদের দুজনেরই কিন্তু দুজনকে খুব পছন্দ হয়েছে। এই কথাটা শুনে আরণ্যক বলে, বাহ খুব ভালো খবর, তো পাত্র কোথায়? আরণ্যকের এই কথা শুনে তখন অবিনাশ আরণ্যককে বলে, হ্যালো। অবিনাশকে দেখে আরণ্যক মনে মনে ভাবতে থাকে, এই বুড়োটার সাথে রোশনাইয়ের বিয়ে ঠিক করেছে এরা, এর থেকে রোশনাইকে হাত পা বেঁধে জলে ফেলে দেওয়া ভালো। এই বলেই আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। আগামী পর্ব দেখতে আমাদের এই bong fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।